আন্দোলনে আন্দোলনে পুরা দেশটা ধ্বংস হয়ে যেতেছে। মনে হয় কি দেশে এক অরাজকতা চলতেছে। বাপে পাইছে চাকরি, তার বাপের মুক্তিযুদ্ধ সার্টিফিকেট দি, নাতি পাইছে চাকরি, তার দাদার মুক্তিযুদ্ধ সার্টিফিকেট দি। এখন তারপরে তার ছেলে পাবে, তার ছেলের ছেলে পাবে। দেশটা কি ভাইয়া? আরে তোরা নিয়ে আইসস খালি সরকারি চাকরি করবে লাই, আর আমরা দেশে ভাড়াটিয়া এনআইডি কার্ড ঠিক করতাম, জন্ম নিবন্ধন ঠিক করতাম, তারপরে কি পাসপোর্টের এই নাম সংশোধন করতাম, নাম হয়েছে লাল মিয়া, লিখে দিছে বাল মিয়া, ইচ্ছা নাম সংশোধন করতাম আইছি আমরা কেন? যেদিকে যাই এদিকে আন্দোলন, যেদিকে যাই এদিকে আন্দোলন। তো বাবু এখন এই আন্দোলনের মধ্যে দেশে কি বাবার আবির্ভাব হয়েছে নি? যে কিয়া বাবার ছেলে বাবা, বাবাও বাবা, তার ছেলে বাবা, তার ছেলে বাবা, তার ছেলের ছেলে বাবা, মানে কি বাবার বংশধর, বাবার আবির্ভাব হয়েছে, বাবার বংশধর পদমর্যাদা কি সিরিয়ালে পদমর্যাদা পাই যাইব। আমার তো মনে হয় যেন এরকম। এটা একটা কি সীমাবদ্ধ তো থাকা দরকার, এটা শেষ তো হওয়া দরকার একটা, নাকি না এইভাবে চলতে থাকবো না? কমেন্ট বক্সে কেন জানাই তো।